ভিনিসিয়াস জুনিয়র যখন সে ব্যালন ডি'অরটা পায় নাই, তখন তার মনের ভিতরে একটা রাগ, একটা ক্ষোভ, ব্যালন ডি'অর নিয়ে একটা ক্ষোভ তৈরি হয়েছিল। এবং তখন সে বলছিল, আমি যে পারফরমেন্সটা করছি তার চেয়ে 10 গুণ পারফরমেন্স করে দেখাবো। অনেক সময় অনেক কথা বলা যায়, মুখে বলা সহজ, কিন্তু করে দেখানো প্র্যাকটিক্যালি অনেক কঠিন। এবং সে কঠিন কাজটার চ্যালেঞ্জ নিয়েছিল ভিনিসিয়াস জুনিয়র। এবং এটা বলার পর অনেকে ট্রল করছে, অনেকে অনেক কথা বলছে, বলছে না, বাট ভিনিসিয়াস জুনিয়র নিজেকে প্রমাণ করতেছে। নিজেকে কিভাবে প্রমাণ করতে হয় ভিনিসিয়াস জুনিয়র সবচেয়ে বড় উদাহরণ। রেগুলারলি পারফরমেন্স করা লা লিগাতে, চ্যাম্পিয়ন্স লিগতে, যেখানে ভিনিসিয়াস জুনিয়র মাঠে নামতেছে সেখানেই দুর্দান্ত পারফরমেন্স করতেছে। তবে আফসোসের জায়গা হচ্ছে এটা যে এই যে রিয়াল মাদ্রিদের এই লোগো জার্সি গায়ে দেওয়ার পর ভিনিসিয়াস জুনিয়র যতটা দুর্দান্ত ততটাই ধূসর ব্রাজিল টিমে। তো এই দুর্দান্ত ভিনিসিয়াস জুনিয়রকে আমি চাই প্রতিজ্ঞা করতে যে আমি ব্রাজিল টিমে আরো 10 গুণ হয়ে ফেরত আসবো। এটা কিন্তু ব্রাজিল ফ্যান, ব্রাজিলিয়ানদের চাওয়া। সো তুমি রিয়াল মাদ্রিদের কি করো না করো সেটা কিন্তু ব্রাজিলিয়ানদের আসলে মনে শান্তি বা চোখের তৃপ্তি মিটবে না। যখন তুমি ব্রাজিল ন্যাশনাল টিমে হলুদ জার্সি গায়ে সবুজ গালিচায় এই পারফরমেন্সটা ঢেলে দিবা, তখন কিন্তু তোমাকে নিয়ে মাথায় নাচবে। সো রিয়াল মাদ্রিদের যাই করো না কেন, এইটা আমাদের আসলে চাওয়া না। তুমি করে যাও, তোমার পারফরমেন্সটা করে যাও, বাট এই পারফরমেন্সটা তুমি ব্রাজিলের হয়ে দেখো। সামনে দুটা ম্যাচ কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে, আশা করব ভিনিসিয়াস জুনিয়র আরো দুর্দান্ত গতিতে আরো চমৎকার লেভেলের পারফরমেন্স আমাদেরকে আসলে উপহার দিবে। তো ভিনিসিয়াস জুনিয়র আসলে পারে, প্রমাণ করতে পারে, প্রমাণ করে দেখাইছেও, পরীক্ষিত। এই পরীক্ষিত প্লেয়ারটা ব্রাজিলের হলুদ জার্সিতে আমরা দেখতে চাই। ব্রাজিলের জার্সিতে ভিনিসিয়াস জুনিয়র আলটিমেটলি কামব্যাক করতে পারবে কিনা সামনে দুটা ম্যাচে, কি মনে হয় তোমাদের? কমেন্টস করে জানাই দাও। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।